বুনিয়াদপুরে যুব কংগ্রেসের সংখ্যালঘু সেলের জেলা কর্মী সম্মেলন। রবিবার দক্ষিণ দিনাজপুর জেলা যুব কংগ্রেসের সভাপতি আকরামুল ইসলামের নেতৃত্বে বুনিয়াদপুরে অনুষ্ঠিত হল দলের সংখ্যালঘু সেলের জেলা কর্মী সম্মেলন। বুনিয়াদপুরে একটি লজে আয়োজিত এই সম্মেলনে উপস্থিত ছিলেন যুব কংগ্রেসের রাজ্য নেতা তথা এআইসিসির সদস্য সৌরভ প্রসাদ, মালদার প্রাক্তন বিধায়ক মোস্তাক আলম, মুর্শিদাবাদের প্রাক্তন বিধায়ক ফিরোজা বেগম এবং বংশীহারি যুবনেতা সরফরাজ আলী সহ অন্যান্যরা। এদিন শতাধিক কর্মী ও কংগ্রেস সমর্থকদের উপস্থিতিতে প্রত্যেক বক্তা দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জনবিরোধী নীতি ও কর্মকাণ্ডের তীব্র আলোচনা করেন। বক্তারা বলেন, দেশের সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা ও রাজ্যে গণতান্ত্রিক পরিবেশ ফিরিয়ে আনতে আগামী বিধানসভা নির্বাচনে কংগ্রেসকেই শক্তিশালী করতে হবে।
মঞ্চে উপবিষ্ট কংগ্রেসের বর্ষিয়ান নেতৃত্ব, প্রদেশ কংগ্রেসের পদাধিকারীগণ, আমি ইন্ডিভিজুয়াল সবাইকে সম্মান প্রদর্শন না করে সার্বিকভাবে মঞ্চে যারা উপবিষ্ট আছেন তাদের প্রত্যেককে আমার ব্যক্তিগত আন্তরিক শ্রদ্ধা এবং আমার সামনে যারা মঞ্চ আসনে উপবিষ্ট আছেন তাদের সবাইকে জাতীয়তাবাদী অভিনন্দন জানিয়ে আমি খুব সংক্ষিপ্ত আকারে দু চার কথা আপনাদের সামনে বলতে চাই। বন্ধুগণ, আপনারা জানেন আজকে সারা ভারতবর্ষে যে অস্থিরতা তৈরি হয়েছে, একদিকে এসআরসি আর একদিকে হিন্দু মুসলিমের যে দাঙ্গা বাঁধানোর যে প্রচেষ্টা, বিজেপি সরকার যেভাবে ভারতবর্ষের মানুষকে মুসলিমদেরকে বিপথে পরিচালিত করবার যে চক্রান্ত করছে, তাতে করে আজকে আমাদেরকে যারা মাইনরিটি সেলের মানুষ এখানে উপস্থিত আছেন তাদেরকে ধৈর্য সহকারে বিজেপির এই যে হঠকারী সিদ্ধান্ত এবং তার যে চক্রান্ত এবং তাদের যে হিন্দু মুসলিম রাইট বাঁধানোর যে একটা অপকৌশল, এটাকে আমাদেরকে দৃঢ় হস্তে প্রতিহত করতে হবে। আপনারা জানেন যে দু হাজার চোদ্দ সালে যখন মোদিজি ক্ষমতায় আসেন, তার নির্বাচনী প্রাক্কালের যে প্রতিশ্রুতিগুলো ছিল সেইখানটায় আপনারা দেখেছেন যে ভারতবর্ষের
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা। আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর Dinajpur. Mobile number eight two five zero four two eight nine six zero, eight one four five seven one seven two nine two.
double nine zero seven zero six three nine zero two. শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের উপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। Mobile number nine five six three six three zero one zero nine অথবা seven zero two nine zero four two three zero eight.